একটা সাইজ দেখুন না, জালটাই যেন ভর্তি হয়ে গেছে এমন লাগে।
এখন
জঙ্গলের গালায় জল চলে গেছে, আর আমরা কাঁকড়ার জাল ফেলা আরম্ভ করে দিলাম এইখানে এই গাছটার গোড়া থেকে। আর এরকম খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে জাল ফেলতে হচ্ছে আজকের, কিচ্ছু করার নেই, সব মেনে নিতে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে জালটা ফেলি, আর বেশি টাইম নেওয়া যাবে না, কারণ একেই অনেক দেরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ, আর একটু জল কম থাকলে হয়তো আমাদের এই জালটা ফেলতে সুবিধা হতো, একে অনেক টাইম হয়ে গিয়েছে। তো চলো আমাকেও জলে লাফতে হবে বোটটা ঠেলতে, দুজন ছাড়া সম্ভব না। জাল ফেলা এখানেই শেষ হলো আমাদের। এবারে 40-45 মিনিট পর দেখা হবে। এখনও বেলা পড়েনি, জোয়ার ফুল হয়ে গেছে। চলো আরম্ভ করে দিলাম, তার মধ্যেই কাঁকড়া পরপর একটা, পরেরটাতেও একটা ছোট, ওটাতে সাইজটা বেশ, ওটাতে একটা ছিল, এটাতে একটা ছিল, বাইরে ফেললাম ছোট কাঁকড়া, মরা বেড়ো যাচ্ছে। এই যে দেখো মরা বেড়ো কোথায় পড়েছিল ওরা দেখতে পায়নি যারা জাল তুলেছিল। এতে একটা ভেঙে যাবে, ভেঙে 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 যাবে, ভেঙে যাবে। এতে একটা
চাপে নেই।
পরেরটার পরেরটা, এসো। সামনেরটাতে দুটো আসছে, কিন্তু পিচ্ছি, একদম পিচ্ছি পিচ্ছি দুটোই। ওইটাতে একটা আছে, মন বলছে দেখতে পেলাম না, সামনে একটা আসছে, একটা সাইজের আর একটা একদম ছোট।
সামনেরটাতে আবার একটা, এইবার টানটা ঢুকছে দেখুন, জলের ফেনা ঠিকরে ঢুকছে। এটা একটা, এটা একটা, কই সেটা ওই তো আসছে। এইবার একটা, অনেকক্ষণ পরে এই জালটা দেখতে পেলাম একটা দানব কাঁকড়া, যেটার ওজন 100 গ্রামের গায়ে হলে হতে পারে। পিচ্ছি কাঁকড়া, সব ফের ভেতর থেকে ফেলতে হবে বাইরে। দেখুন ভয় কাকে বলে, ছোট কাঁকড়াটাকে দেখুন, বড় কাঁকড়াটা কোথায়, ছোট কাঁকড়াটা কোথায়, জানে যদি একবার ধরেছে শেষ, আসছে বছর দেখা হবে। দেখুন ওখানটা ফেলেছে, বাইরে যেতে পারতো তো ভেতরেই আসবে। নরম কাঁকড়া পড়ছে, কোনো আওয়াজ নেই। সামনে আবার একটা আসছে, পরেরটাতে একটা মনে হয় আছে দামসা, তিনটে আছে। এই জালটা যদি এরকম কাঁকড়া দেখতে পাই তাহলেই মন ভরে, নইলে একদম ভাল লাগে না। একটা বড়, দুটো পিচ্ছি, এটাতেও পিচ্ছি। দাও এর বাইরে ফেলে একবারে, ভেতরে ফেলবে আর খুব জ্বালাতন করে ভেতরে ছোট কাঁকড়াগুলো থাকলে। সামনে আবার একটা, ওফ, তারপরেরটাতেও একটা, এখনো খাচ্ছে, এখনো ছাড় নেই।
এইগুলো ছেড়ে দেবো।
ও ঠিক একটু পরে বোঝা যায় যে কিরকম হচ্ছে কি যে ইয়ে। বেশি বড় কাঁকড়া নয়, জল থেকে তুললে তো মনে হয়, একটুখানি শুকিয়ে গেলে ওর আর খুঁজে পাওয়া যায় না। আর দাঁড়ায় তো দড়ি বাঁধতে গেলে দাঁড়া পুরো ভেঙে চলে যায়। এই তো এবার যেন পর পর দেখা যাচ্ছে।
পুরো একদম সেই সাইজের, একটা জালে তিনটে কাঁকড়া, হ্যাট্রিক। এটা রাখবে, এটা তো ছেড়ে দেবে। একটা জালে তিনটে কাঁকড়া, সাইজ দেখুন না, জালটাই যেন ভর্তি হয়ে গেছে এমন লাগে।
টাকা।
ভেতরে ঢুকে দাও, ভেতরে ঢুকে দাও। 50টা পড়লেই হবে। সামনের দুটোতে দুটো দেখা যাচ্ছে, পরেরটাতেও একটা দেখা যাচ্ছে, কিন্তু ওটা একটু ছোট। আশা করবো এর ভাগেরটা এরকম না সাইজ এলে হয়, ছোট বড় ছোট বড়, এরকম সুন্দর সুন্দর সাইজের কাঁকড়া আসবে। আছে। পরেরটাতে দুটোই ছোট, একটা পালিয়েছে, চার কেটে নিয়েছে। আর একটা বড় আয়, বড়র নাম করলেই কাঁকড়া দেখা যায় না। এটাতে একটা ছোট কিন্তু লাল কাঁকড়া আপনারা শুনেছিলেন, হ্যাঁ ছেড়ে দাও। লাল কাঁকড়া আপনারা শুনেছেন, কিন্তু সমুদ্র কাঁকড়া এরকম লাল হতে দেখেছেন কি না এর আগে জানি না।
চার নেই, চার একটা চার নেই, চার নেই।
সমুদ্র কাঁকড়া লাল একদম টকটকে। এটাতেও এটা আছে,
এনেছিলি না অস্তাদি করতে গিয়ে
এতে একটা।
এরকম সময় তো চড়ের গলায় এইরকম সময় জাল ফেলতে হয়।
একটা জাল
অন্তিম জাল।
একটাই আছে, কিচ্ছু নেই।
হ্যাঁ, কাঁকড়া মোটামুটি এলো আজকের এই জালটাতে।
পড়েনি এটা।
আমাদের জালে যা কাঁকড়া পড়েছে একবার দেখিয়ে দেবো। এই দেখুন, এখানটায় তো খেলা চলছে, খেলা আরো সামনের দিকে আছে। এই দেখুন খেলা চলছে, খেলা। আজকের বাঁধতে গেলে আমাকে বিশাল খাটতে হবে।